অ্যাটলিস্ট আপনার এই বাজেটটা রাখতেই হবে ফর ইউকে। আসলে এর চেয়ে কমে আসলে সম্ভব না বললেই চলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম everyone, it's me Sanower and welcome to my another video. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করবো আসলে ইউকেতে মাস্টার্স প্রোগ্রামে আসতে কত টাকা খরচ হয় এবং কি কি স্টেপে টাকাগুলো খরচ হয়, সেগুলোই আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আসলে এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম ইউকেতে আসতে কত টাকা খরচ হয়, সেখানে আসলে অনেকেই কমেন্ট করেছে যে স্পেসিফিকলি মাস্টার্সে আসতে কত টাকা খরচ হয় এটা বলার জন্য। সো এই জন্য আজকের এই ভিডিও, আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। So let's start the video. বন্ধুরা, ইউকেতে মাস্টার্স প্রোগ্রামে আসতে হলে আপনাকে প্রথমেই যে খরচটা আসবে সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্টের খরচ। অ্যাজ ইউকেতে আপনার কোনো অ্যাপ্লিকেশন ফি নাই ইউনিভার্সিটিতে। সো আপনি অ্যাপ্লিকেশন করার পরে আপনার প্রথমেই যে খরচটা আসবে সেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট রেডি করতে হবে। সো ব্যাংক স্টেটমেন্টের জন্য আপনার খরচটা, আপনি যদি এফডিআর এর টাকাটা যদি আপনি নিজে বহন করেন বা আপনি যদি ব্যাংকে নিজে রাখেন, তাহলে আসলে আপনার এখানে খুব বেশি একটা চার্জ আসবে না। শুধুমাত্র ব্যাংক ওপেনিং এর যে চার্জটা স্টুডেন্ট ফাইলে, এটা এরকম একটা চার্জ আসবে। বাট আপনি যদি আসলে স্টুডেন্ট লোন নেন, সেক্ষেত্রে আপনার ব্যাংক থেকে একটা চার্জ কাটবে। আমি যদি বলি, আপনি যদি আসলে পঁয়ত্রিশ লাখ টাকার মতো একটা অ্যামাউন্ট আপনি এফডিআর করেন, সেটা হচ্ছে আপনি ব্যাংক লোন নিয়ে, এক্ষেত্রে আপনার ব্যাংক হয়তো ডিপোজিট নিবে আপনার আড়াই লাখ থেকে তিন লাখ টাকার মতো। আসলে এটা ব্যাংক অনুযায়ী এটা ডিপেন্ড করে, আসলে এক এক ব্যাংকের রিকোয়ারমেন্ট হচ্ছে এক এক রকম। সো আমি যদি অন অ্যাভারেজ ধরি আপনি আড়াই লাখ থেকে তিন লাখ টাকার মতো যদি ডিপোজিট করেন, আপনি পঁয়ত্রিশ লাখ টাকার মতো দেখাবেন, পঁয়ত্রিশ বা চল্লিশ লাখ টাকার মতো। সো এক্ষেত্রে আপনার ব্যাংক চার্জ করবে তিন মাসের জন্য অনলি আশি হাজার টাকা। আফটার you getting visa, আপনি ভিসা পাওয়ার পরে আপনার ব্যাংক কিন্তু আপনি যখন এফডিআরটা ক্লোজ করবেন, ব্যাংক আপনার যে ডিপোজিট করছেন এই টাকাটা ফেরত দিবে। তা আপনি যদি তিন থেকে চার মাস রাখেন, সেক্ষেত্রে ব্যাংক হয়তো সর্বোচ্চ আশি হাজার টাকার মতো আসলে একটা চার্জ কেটে রাখবে। সো বন্ধুরা, এখানে আমি কস্টটা আসলে আশি হাজার টাকায় ধরবো। যদিও আপনি তিন লাখ টাকা আসলে ডিপোজিট করবেন, বাট এই টাকাটা আপনার খরচ হবে না, এখানে আপনার টোটাল খরচ হবে আসলে অনলি আশি হাজার টাকা। বন্ধুরা, ব্যাংক স্টেটমেন্টের পরে যে খরচটা আসবে সেটা হচ্ছে আসলে টিউশন ফিস। আপনি ইউকেতে আসতে হলে আপনার at least fifty percent tuition fees দিয়ে আসতে হবে। বাট আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যদি মাস্টার্স প্রোগ্রামে আসেন অ্যাটলিস্ট সেভেন্টি থেকে seventy five percent tuition fees দিয়ে আসার জন্য, তাহলে আসলে লাইফটা অনেক ইজি হয়ে যাবে এখানে আসার পরে। সো বন্ধুরা, আসলে টিউশন ফিসটা ডিপেন্ড করে আপনার ইউনিভার্সিটি এবং কোর্সের উপরে, আপনি কোন কোর্সে আসতেছেন, আপনি কোন ইউনিভার্সিটি আসতেছেন এটার উপরে, ইনসাইড লন্ডনে না আউটসাইড লন্ডনে। সো আমি যদি অন এভারেজ একটা ধরি, আপনি হচ্ছে ছয় হাজার থেকে সাত হাজার পাউন্ড টিউশন ফিস দিয়ে আসবেন। বন্ধুরা, কারেন্ট রেট অনুযায়ী আমি যদি বলি, এক্ষেত্রে আসলে আপনি যদি ছয় থেকে সাত হাজার পাউন্ড পেমেন্ট করে আসেন, এখন বর্তমান রেট অনুযায়ী সেটা প্রায় সাড়ে দশ লাখ থেকে সাড়ে এগারো লাখ টাকার মতো আপনাকে দিয়ে আসতে হবে টিউশন ফিস। এবং বন্ধুরা, চেষ্টা করবেন আসলে টিউশন ফিসটা একটু বেশি দিয়ে আসার জন্য, তাহলে আপনি এখানে আসার পরে একটু কম স্ট্রাগল করবেন। দেন হচ্ছে বন্ধুরা, আপনার টিউশন ফিজের পরে যে খরচটা আসে নর্মালি সেটা হচ্ছে আপনার একটা মেডিকেল টেস্ট করাতে হয়, টিবি টেস্ট যেটা বলে। আর বন্ধুরা, টিবি টেস্ট করাতে আপনার ম্যাক্সিমাম খরচ হবে আসলে ছয় থেকে আট হাজার টাকার মতো, আপনি যদি ঢাকায় করান অথবা সিলেটে, চট্টগ্রামে যে কোনো জায়গায় করান, এর বেশি আসলে লাগে না। বন্ধুরা, এরপরে যে খরচটা আসবে সেটা হচ্ছে আপনার ভিসা ফি এবং হেলথ ইন্স্যুরেন্স ফি। আপনি যেহেতু মাস্টার্স প্রোগ্রামে আসবেন, ভিসা ফিটা আপনার আসবে অ্যারাউন্ড আশি হাজার টাকার মতো এবং হেলথ ইন্স্যুরেন্স ফি আপনার অলমোস্ট বারোশো পাউন্ডের মতো আসবে আপনি যদি মাস্টার্স প্রোগ্রামে আসেন, কারণ আপনাকে পনেরো মাসের ভিসা দিবে, সেক্ষেত্রে আপনাকে প্রায় এগারোশো প্লাস অ্যারাউন্ড বারোশো পাউন্ডের মতো আপনার হেলথ ইন্স্যুরেন্স ফি দিয়ে আসতে হবে, যেটা হচ্ছে প্রায় বিডিটি অ্যারাউন্ড এক লাখ আশি থেকে দুই লাখ টাকার মতো। এবং এর এটাই হচ্ছে আসলে বন্ধুরা টোটাল কস্ট, অফিসিয়াল কস্ট। এরপরে আপনার যে খরচগুলো আসবে সেটা হচ্ছে আসলে আপনি ভিসা পাওয়ার পরে যদি আপনি আসলে লাকি হয়ে থাকেন আপনি ভিসা পেয়ে যাবেন। দেন হচ্ছে আপনার যে খরচটা আসবে সেটা হচ্ছে আপনার ইয়ার কস্ট, শপিং কস্ট এবং আপনি যে এখানে আসবেন একটা ব্যাকআপ নিয়ে আসবেন লিভিং কস্টের জন্য। সেটা আমি যদি বলি আপনার ইয়ার কস্ট আসলে আপনি যত আগে টিকিট কাটবেন, I mean যত সময় হাতে রেখে টিকিট কাটবেন আপনার কস্টটা তত কমে আসবে। অন অ্যাভারেজ আসলে আপনার ষাট থেকে সত্তর হাজার টাকার মতো আসলে টিকিট প্রাইস আমি যদি বলি আপনি হচ্ছে এক্ষেত্রে এরকমই লাগবে আপনি যদি অ্যাটলিস্ট পনেরো থেকে বিশ দিন সময় নিয়ে কাটতে পারেন। এরপরে আপনার যে খরচটা আসবে সেটা হচ্ছে শপিং। আসলে শপিং কস্টটা ডিপেন্ড করে আসে পার্সন টু পার্সন, এটা ভ্যারি করে। আমি যদি বলি এটা হচ্ছে অন এভারেজ ত্রিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো একটা শপিং কস্ট আপনার যাবে। আমি যদি টিকিট আর শপিং মিলে এক লাখ টাকা ধরি, it's more than enough I I think. Then হচ্ছে আপনার যে খরচটা আসবে সেটা হচ্ছে লিভিং কস্টে। আপনি এখানে আসবেন, আসার পরে একটা লিভিং কস্ট নিয়ে আসবেন, সেটা অ্যাটলিস্ট দুই মাসের একটা লিভিং কস্ট নিয়ে আসবেন। এক লাখ টাকা per month it would be more enough for you. আসলে প্রথম আসবেন, খরচটা একটু বেশি হবে, বাট আপনার আসলে এখানে অনেক জিনিস হয়তো নতুন করে নিতে হবে, সেজন্য আপনি চেষ্টা করবেন অ্যাটলিস্ট দুই দুই মাসের একটা ব্যাকআপ নিয়ে আসার জন্য। বাট আপনি যদি চান সেগুলো আপনি যদি আসলে এর ভিতরে জব ম্যানেজ করতে পারেন তাহলে তো আপনি আসলে রিটার্ন করে দিবেন দেশে বা আপনার কাছে রেখে দিবেন টিউশন ফিস দেওয়ার জন্য। এটা এটাই হচ্ছে আসলে বন্ধুরা টোটাল কস্ট। আমি যদি একটা সামারি করার চেষ্টা করি টোটাল কস্টটা আপনার প্রথমে যে আমি ধরো ব্যাংক স্টেটমেন্ট কস্ট আশি হাজার টাকা, তারপরে যে আপনার খরচটা আসবে সেটা হচ্ছে আপনার টিউশন ফিস। আপনি যদি ছয় থেকে সাত হাজার পাউন্ড টিউশন ফিস দিয়ে আসেন বা তার বেশি, তাহলে আপনার দশ থেকে এগারো লাখ অথবা এর বেশি বারো লাখ টাকার মতো আপনি টিউশন ফিস দিয়ে আসবেন। বন্ধুরা, আমি যদি ব্যাংক স্টেটমেন্ট এবং টিউশন ফিস মিলিয়ে আপনার বারো লাখ টাকা ধরি, তারপরে আপনার হচ্ছে যে খরচটা আসবে সেটা হচ্ছে মেডিকেল টেস্ট বা আদার্স কিছু কস্ট, সব মিলে যদি আমি বিশ হাজার টাকা ধরি তাহলে বন্ধুরা টোটাল হচ্ছে বারো লাখ বিশ। এবং এরপরে যে খরচটা সেটা হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফি এবং হেলথ ইন্স্যুরেন্স ফি। আমি যদি ভিসা অ্যাপ্লিকেশন ফি এবং হেলথ ইন্স্যুরেন্স ফি আড়াই লাখ টাকা ধরি এবং আগের বারো লাখ বিশ হাজার টাকা, টোটাল হচ্ছে বন্ধুরা অ্যারাউন্ড পনেরো লাখ টাকার মতো আপনার হচ্ছে অফিসিয়াল খরচ। এই খরচটা আপনার লাগবেই মাস্ট। এরপরে যে আপনার খরচটা আসবে সেটা হচ্ছে আসলে ইয়ার কস্ট, আপনার শপিং কস্ট এবং হচ্ছে আপনি লিভিং কস্ট যেটা নিয়ে আসবেন সেটা। আপনি যদি আমি ইয়ার কস্ট এবং শপিং কস্ট এক লাখ টাকা ধরি তাহলে হচ্ছে ষোলো লাখ টাকা, এবং আপনি আসলে দুই লাখ টাকা নিয়ে আসবেন, এটা হচ্ছে দুই লাখ টাকার মতো একটা বাজেট আপনি রাখবেন। সেটা মিলিয়ে আসলে প্রায় আঠারো লাখ টাকার মতো, সতেরো আঠারো লাখ টাকার মতো আপনার খরচ যাবেই। এরপরে হচ্ছে আপনি শুরুতে যে আসলে ওই যে ব্যাংক ডিপোজিট করবেন সেই কস্টটা তো আসে, বাট সেটা আপনি যেহেতু রিটার্ন পাবেন তাই আমি আগে বলেছি এই কস্টটা আমি ধরবো না। তাহলে বন্ধুরা এই হচ্ছে টোটাল কস্ট আসলে মাস্টার্স প্রোগ্রামে আপনি যদি আসেন দুই হাজার ছাব্বিশের জানুয়ারি অথবা সেপ্টেম্বর ইনটেকে, অ্যাটলিস্ট আপনার এই বাজেটটা রাখতেই হবে ফর ইউকে। আসলে এর চেয়ে কমে আসলে সম্ভব না বললেই চলে। বন্ধুরা এই হচ্ছে আসলে ইউকেতে মাস্টার্স প্রোগ্রামে আসার টোটাল কস্ট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আমি as soon as possible answer দেওয়ার চেষ্টা করব। সো বন্ধু আজকের ভিডিও এ পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।